গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে আমার শাশুড়ি মায়ের কিছু কথা আর শাশুড়ি মাকে বেশি করে আজকে দেখাবো। তোমরা অনেকেই পছন্দ করো আমার শাশুড়ি মাকে দেখার জন্য, বলো, কমেন্ট করো। তো আজকে তোমাদের মাঝে আমি শাশুড়ি মাকেও দেখাবো আর কথাগুলো শোনাবো। অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা।
বন্ধুরা এই দেখো আমার ছেলের কমপ্লেন চলে এসেছে, আর কমপ্লেনের সঙ্গে এই যে কি টিফিন বক্স ফ্রি দিয়েছে দেখো বন্ধুরা। এই যে আগেও দিত, মাঝখানে বন্ধ ছিল, এখন আবার দিয়েছে। আমার মেয়ে গেছিলো কালকে সন্ধেবেলা, এই যে টিফিন বক্স ফ্রি দিয়েছে কমপ্লেনের সঙ্গে। এই টিফিন বক্সগুলো কিন্তু ভীষণ ভালো, হেভি টেকসই, খুব সুন্দর। চলো এই যে দেখতে পাচ্ছ সকালবেলা দুধ গরম হয়ে গেছে, আমার ছেলেকে কমপ্লেন দেবো, ও খাবে। হুম, এখানে বস।
দেখো আমার ছেলেকে কমপ্লেন করে দিলাম, ও সকালে এইটা খাবে আর পড়তে বসে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের জন্য দুধ চা বসিয়েছি, শাশুড়ি মা উঠে পড়েছে। আর আমরা লিকার চা খেয়েছি আগে আর কি, আর শুধু শাশুড়ি মায়ের জন্য এটা দুধ চা করলাম, শাশুড়ি মা খাবে এখন।
বন্ধুদের বলছি, এই বারোটার সময়, সাড়ে এগারোটা বারোটার সময় উঠে দাঁত টাত মেজে আর চা খেতে বসছি। বৌমা চা করে দিল। হ্যাঁ, আমি দুধের চা চা খাই জানো, লিকার চা একবারে খেতে পারি না। খাই মাঝে মাঝে সময় পড়লে খাই, না হয় খেতে পারি না।
লিকার চা কি কীরকম খায় বলো তো বন্ধুরা?
হ্যাঁ,
লিকার চার সাথে ওই প্রোটিনেক্স আছে না ওনার, মানে দুধ না হলে প্রোটিনেক্সটা গুলিয়ে নেয় আর কি চায়ের সাথে, কিন্তু লিকার চা একদম খেয়ে হ্যাঁ পুষায় না।
পোষায় পছন্দ হয়নি আর কি।
হ্যাঁ
হ্যাঁ, লিকার চা পছন্দ হয়নি, খেতে পারি না। আর চা রুটি খাচ্ছি আর কি। সারাদিন এই ঘোরাফেরা, বসা, খাওয়া, শোয়া, ঘুমানো এসব করছি আর কি।
আর কি সিরিয়াল।
সিরিয়াল তো রাত এ পাঁচটা থেকে এগারোটা অবধি সিরিয়াল চলবে, দেখি ছবি বসে বসে। আর দেখি কথা শুনি কখন খবর দেখি।
আরজিকরের খবরটা বেশ ভালোই শোনে মা। এখন বাজে দেখো বন্ধুরা, আমাদের দেখাই জুম করে। মা বলছিল না সাড়ে এগারোটা, এই যে এগারোটা পঁচিশ এখন ঘড়িতে দেখতে পাচ্ছ। ঘুম থেকে কখন উঠেছে আজকে বলো?
সাড়ে দশটায় উঠেছি, সাড়ে এগারোটায় খেতে বসছি, বুঝলে?
আচ্ছা,
এই হচ্ছে আমার ব্যাপার। বেশিরভাগ উঠি এই দশটা এগারোটা, যেদিনে যেরকম সাড়ে এগারোটা, যেদিনে যেরকম হয়।
রাত্রে ঘুম হয় না নি তোমার? এত দেরি করে উঠো।
শরীর তেমন ভালো যায় না বুঝো, বুড়ো মানুষের শরীর তো, রাত্রে ঘুম হয় না, এই ভোরের দিকে একটু ঘুম হয়, রাত্রে প্রস্রাব করতে উঠি দুবার কেন, দুবার, একবার দুবার উঠতে হয়। যে শুয়ে পড়বো ঘুম ধরে যাবে সে হবে না, এক আধ দিন ঘুমিয়ে পড়ি, তার বেশিরভাগ ঘুম হয় না। ভোরের দিকে একটু ঘুম ধরে যায়, তারপর উঠতেও ইচ্ছা হয়, অনিচ্ছা।
আজকে তো কাঁটা মাছ নিয়ে এসছে, খা খেতে পারবে তো কাঁটা বের করে?
কাঁটা, আমি তো কাঁটা বের করে খেতে পারি না, বৌমা করে দেয়, লাতনি করে দেয়, ছেলে করে দেয়, যে যখন পারে বেশিরভাগ বৌমা করে দেয়। হুম। আর অকর্ম লোকের ব্যাপার বাবা, কী নেবে। আমার বয়সে অনেক লোকরা আছে, শরীর স্বাস্থ্য ভালো। হ্যাঁ, আমি যে কী নিয়ে জন্ম হয়েছে, আমার শরীরও ভালো যায়নি, আর কোনো রকম দিন কেটে যাচ্ছে, চিন্তাও দূর হয় না। ছেলেরা ফোন করতো, ফোন টোন করে না। লাতি লাতনি, ছেলে বৌমা সবাই দেশে অনেক তারা আছে। আর এখানেও ছেলে বৌমা, ছেলে অফিসে কাজ করে, আর এই লাতনি কলেজে পড়তো, এখন আবার কিসে ভর্তি হবে, এম এ পড়বে বা কি। আর লাতি ইয়েতে পড়ে, ও এইটে পড়তো, পরীক্ষা দিয়েছে, আবার এই এইটে পাস করলে আবার কোথায় পড়বে, নাইনে পড়বে তারপরে আর কি। সব যত্ন করে খুব, ভালোবাসে, যত্ন করে, না খেলে অস্থির হয়। রাত্রে যদি না খাই একদিন, তারা একবারে মানে চিৎকার ফেলবে আর চিৎকার করবে, আর খেতে হবে, যাই হোক এক মুঠা হলেও খেতে হয়, খাই।
আর যেদিনে সন্ধ্যার দিকে যদি জোরদার খাবার হয়ে যায়, আর রাত্রে খাই না। বেশিরভাগ এখন খাই ভাতের, ভাত টাত খাই দিয়ে।
মুড়ি নেবে না আর?
না, রুটি খাচ্ছি, বেলা হয়ে গেছে এখন।
আর কিছু বলবে?
বৃষ্টি হচ্ছে বলে একটু ঠান্ডা আছে, না হয় কি গরম বাবা, চড়া রোদ দিবে আর গরম। এখন বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা, বা আবহাওয়াও বাতাস দিচ্ছে ঠান্ডা। সেই তো কী বসিয়ে দিয়েছ, আলো জ্বলছে।
না না বসাইনি, ওটা বন্ধ করবো আর।
আর ছেলে বাজার করে নিয়ে এলো, মাছ নিয়ে এসছে। বৌমা বলছে যে মা তুমি কাঁটা মাছ খেতে পারবে? আমি বললাম না, কাঁটা মাছ তো খেতে পারি না। তো তোমরা তো কেড়ে দাও, মাছ বেছে তো দাও, দিয়ে দিলে তো খাই আর কি। সবাই খুব ভালোবাসে জানো, তার জন্য এখানে আছি। দেশের বাড়িতে থাকতে ভালো হয় না, ইচ্ছা লাগে না। হ্যাঁ, আর কি বলবো তোমাদের কাছে বলো, আর বলারও কিছু নেই। একজন তো হাত ধরে নিয়ে এনেছিল, তারপর সে চলে গেল। তারপর থেকে মনটা সবসময় ভালো যায় না। দু দুটো জামাইও, জামাই দু মেয়ে, ওদেরও ছেলে মেয়ে হয়েছে। বড়টা দুটো মেয়ে, না ছোটো যমজ ছেলে দুটো। জামাইটা সব সেও কেটে পড়েছে আর কি।
মারা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, কেটে পড়েছে মানে মারা গেছে। আর আছে নাকি এসব ময়ে লাগে। আমার না হয় বয়স হয়েছিল আর চলে গেল, মেয়েদের তো আর বয়স হয়নি। আর কি করবো, সবই কপাল। কপাল ছাড়া মানুষের কিছু নেই বাবা।
মা বাবা জন্ম দেয়, কর্ম দেয় না। কর্ম মানে গ্রহ সঙ্গে সঙ্গে ঘুরে আর কর্ম ফিরে, ভাগ্য ফিরে সেই।
বন্ধুরা আজকে দুপুরে রান্না করব, এই যে সবজিপাতি সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। কী কী রান্না করব সেটা তোমাদেরকে বলে দিই আগেই। উচ্ছে আলু কেটেছি, ভাজা করব। এখানে বেগুন উচ্ছে আলু দিয়ে এই যে ফ্যাসা মাছ, এগুলো খেতে খুব টেস্ট লাগে, কাঁটা হয় বটে কিন্তু খুব টেস্ট। তো এই মাছ দিয়ে একটু চচ্চড়ি করব, আর ফ্যাসা মাছ একটু ভাজা করব। আর এখানে দেখতে পাচ্ছ পটল আলু কেটে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে পটল আলু মুড়ি ঘন্ট করব। আর এখানে সমস্ত পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি, শুধু রান্নাটা করব। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? বন্ধুরা দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আমার ছেলের আজকে হচ্ছে টিউশন ছিল রবিবারে, নটার দিকে ছিল। ও এই মাত্র এসে এই যে স্নান টান করে দেখো খাবে আর কি, তো খেতে বেড়ে দেবো। রান্না তো কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম কি কি রান্না করব, রান্না কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু আর একটা আইটেম বেড়েছে। এই যে মাছের টক বসিয়েছি এখানে, লেবু টক হচ্ছে, ফ্যাসা মাছের টক করব কচু দিয়ে। আর ছুটির দিনে তো বেশ টক খেতে ভালোই বাসে আমাদের ঘরে। আর হাজব্যান্ড বললো একটু টক করতে আর কি, তো কচু দিয়ে টকটা হচ্ছে ওদিকে। আর এদিকে রান্না সেরে নিয়েছি, তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, এই যে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ফ্যাসা মাছের আলু বেগুন উচ্ছে দিয়ে ঝাল করেছি, উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা। আর রান্নার একটু পরিবর্তন হয়েছে, এটা হচ্ছে তোমার ফ্যাসা মাছের কচু দিয়ে লেবু টক করেছি। একটু লেবু টক খেতে সবাই ভালোবাসে, ওই জন্যই। বন্ধুরা গুড ইভিনিং। সন্ধেবেলা দেখো চলে আসলাম একদম সন্ধেবাতি দিতে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের মাঝে কথা বলা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়া দাওয়ার পরে ঘুমাচ্ছিলাম আর কি। আর বাইরের ওয়েদারটা তো একেবারে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারণ কয়েকদিন বৃষ্টি হচ্ছে বেশ, মানে কখনো ভারী বৃষ্টি কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু অবিরাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো ফাঁক নেই। তো যাই হোক চলো এখন সন্ধেবাতি দিয়ে দিই, সন্ধেবেলা আবার চাটা করবো, রাতের খাওয়া দাওয়া করবো আর কি।
ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা।
ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণে স্বাহা। ওম।
বন্ধুরা, আজকে রাতের মেনু দেখো আমাদের, একদম পাতলা করে মসুর ডাল করেছি, আর এটা হচ্ছে পেঁপের তরকারি, পেঁপের তরকারি, আর দুপুরের একটু মাছ আছে, মাছের ঝোল। সবাই ভাত খাচ্ছে, আলু সিদ্ধ করা হয়েছে, দেখতে পাচ্ছ। সিম্পল মেনু রাতে।
আমি গল্প ডাল দাও।
সবুজ ডাল নে, লবণ হয়েছে ডাল?
না,
হুম,
ব্যাস, আর এই সবজি দাও। ব্যাস, ঠিক আছে, আর লাগবে না।
দেবো। চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সবাই মোটামুটি খেতে বসে গেছে, আর আমিও এখন খেতে বসবো আর কি। তো চলো আজকার ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।